বৈচিত্র্যময় বনভূমির দেশ বাংলাদেশ। দেশের বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চলে মিশ্র চিরসবুজ ও সবুজ বন রয়েছে, যেগুলো পাহাড়ি বন নামেই বেশি পরিচিত। এসব বন প্রাকৃতিক সম্পদ ও জীববৈচিত্র্যের অমূল্য ভাণ্ডার। বনগুলো উদ্ভিদ ও প্রাণীর আশ্রয়ের পাশাপাশি স্থানীয় মানুষের জীবন ও জীবিকার অন্যতম উৎস। বিশেষজ্ঞরা বলেছেন, পরিবেশের ভারসাম্য রক্ষায় পাহাড়ি বন সংরক্ষণে কার্যকর উদ্যোগ জরুরি। পাহাড়ি বন সংরক্ষণ নিয়ে আফরোজা হাসির ডেস্ক রিপোর্ট।
বৈচিত্র্যময় উদ্ভিদরাজিতে পরিপূর্ণ পাহাড়ি বনের প্রতিবেশ ব্যবস্থায় আশ্রয় মিলেছে পাখি, স্তন্যপায়ী, সরীসৃপ ও উভচর অসংখ্য বন্যপ্রাণীর। মথুরা, কাঠময়ূর, পাহাড়ি নীলকান্ত সহ বিভিন্ন প্রজাতির পাখির দেখা মেলে এসব বনে। রয়েছে হাতি, হরিণ, বানর, হনুমান, ভল্লুক সহ বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীও। পার্বত্য চট্টগ্রামের চিরসবুজ বনে দেখা যায় এশিয়ার সবচেয়ে বড় কচ্ছপ শিলা কচ্ছপ। এছাড়াও হলদে পাহাড়ি কচ্ছপ, আরাকানি কচ্ছপ, পাতাকাছিমের বিচরণ রয়েছে এই বনে। সরীসৃপ প্রাণীর বিশাল অংশ জুড়ে রয়েছে সাপ। এর মধ্যে বার্মিজ অজগর, দুধরাজ, ফণিমনসা, কালনাগিনী অন্যতম। বিভিন্ন প্রজাতির টিকটিকি জাতীয় প্রাণীর আধিপত্য রয়েছে পাহাড়ি বনে। নদী ও ছড়ার পাশাপাশি সারা বছর পানির যোগান দেয় পাহাড়ি বনের অসংখ্য ঝর্ণা। বনের প্রাকৃতিক সম্পদের ওপর নির্ভর করে স্থানীয় জনগোষ্ঠীর জীবিকাও। তবে নির্বিচারে পাহাড় কেটে স্থাপনা নির্মাণ ও অপরিকল্পিত উন্নয়ন সহ নানা কারণে আয়তন কমছে পাহাড়ি বনের। এতে হুমকিতে পাহাড়ি প্রতিবেশ ব্যবস্থা সহ সামগ্রিক পরিবেশ। বিশেষজ্ঞদের মতে, পরিবেশের উন্নয়ন সহ জলবায়ুর অভিঘাত মোকাবেলায় পাহাড়ি বন সংরক্ষণের বিকল্প নেই। এসব বন সংরক্ষণ করা হলে ভালো থাকবে পাহাড়ি প্রতিবেশ, সমৃদ্ধ হবে দেশের জীববৈচিত্র্য। Afroza Hashi, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.